একদম পিওর কটনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, অল ওভার ফ্লোরাল ডিজাইন। এখানে নেক পোর্শনের এক্সট্রা কোনো ডিজাইন নেই। সো আমি জাস্ট ট্রেলারকে বলেছি, উনি ওনার পছন্দ মতো ডিজাইনটা দিয়েছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডিজাইনটা কিন্তু ক্রিয়েট করতে পারেন। আর এই যে দেখেন সাইডে প্যানেলটা, হ্যাঁ এই প্যানেলটা দিয়েই কিন্তু হচ্ছে আমার ড্রেসের ডিজাইনটা করা হয়েছে। সো এই যে দেখেন এখানে প্যানেলটাকে ইউজ করা হয়েছে, সাইডে প্যানেল হিসেবে ইউজ করা হয়েছে, প্যাচেস যেটা থাকে নিচে ইউজ করা হয়েছে। এই যে দেখেন এই দুই সাইড থেকে, মানে ডিজাইনটা একটু ডিফারেন্ট ভাবে হচ্ছে এটাকে প্রেজেন্ট করেছে। চাইলে আপনারাও কিন্তু এরকম পারেন। হ্যাঁ, তো এটা ফ্রন্ট সাইড বলেন, ব্যাক সাইড বলেন, স্লিভের সেকশন বলেন, একদম সেম প্যাটার্নে আছে, ফুললি হচ্ছে সেম প্যাটার্ন। এন্ড এগুলো আশি বডি আপনারা পাচ্ছেন, মানে আশি পর্যন্ত প্লাস সাইজ আপুদের জন্য hundred percent perfect. And length আমরা পাচ্ছি কিন্তু ফর্টি এইট। সাথে আমরা এরকম সুন্দর একটা প্রিমিয়াম কটনের দোপাট্টা পাচ্ছি, যেটা সলিড কালারের মধ্যে অল ওভার খুব সুন্দর ডাবল প্যানেল করে ফ্লোরাল ডিজাইন করা আছে, সেই সাথে হালকা সেলফ প্রিন্ট আছে এবং দোপাট্টা আমরা পাঁচ হাতে পেয়ে যাচ্ছি। সালোয়ারটা প্রিন্টেড থাকছে। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা মেরুন কালার, যেটা কিনা প্রিন্টেড পাচ্ছেন, একদমই ডিজিটাল প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি। সো এটা হচ্ছে আমাদের ক্যাটালগ। চাইলে ক্যাটালগের ডিজাইন ওয়াইজও মেক করতে পারেন, চাইলে আমার মতো করেও মেক করতে পারেন। প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, আজকের কোকো প্রিন্টস যাবে মাত্র মাত্র কত বলেন তো, এগারোশো নিরানব্বই টাকা। আমাদের বারোশো টাকাই থাকছে আমাদের কোকো প্রিন্টসটা আজকে। কোকো প্রিন্ট আজকে আমরা দিয়ে দিচ্ছি বারোশো টাকা। আমাদের রেগুলার প্রাইস ছিল বারোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে সরি বারোশো নব্বই টাকা ছিল, মানে তেরোশো টাকা কাছাকাছি। বাট আজকের জন্য অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়।